যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাটির তৈরি। যদি ভালো করে কেউ লক্ষ্য করে তবে সে বুঝতে পারবে সেটা মাটির মসজিদ। আপনারা হয়তো অনেকেই দেখেছেন দেশ বিদেশে অনেক নান্দনিক, অনেক সুন্দর এবং আধুনিক মসজিদ। তবে কখনো কি দেখেছেন মাটির তৈরি মসজিদ? হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আপনাদের দেখাবো নওগাঁ জেলার মান্দা উপজেলার কালীগ্রামে অবস্থিত একটি মাটির মসজিদ।
বললাম ঘড়ি, এই ঘড়িটা আমাদের মসজিদে কালীগ্রাম ঐতিহ্যবাহী মাটির মসজিদের এই ঘড়িটা আর লং লাইফ, আর জীবনটা অনেক দীর্ঘ। এখন পাঠাগারে এই জাদুঘরে জন্ম স্থান পাইছে। এটা ওই পাখাটাও আমাদের ওই মসজিদে বহু পুরাতন।
গত পর্বে দেখিয়েছিলাম নওগাঁ জেলার মান্দা উপজেলার কালীগ্রামে একটি কৃষি জাদুঘর ও কৃষি পাঠাগার। সেই কৃষি পাঠাগার এবং জাদুঘরের পাশেই রয়েছে একটি মাটির মসজিদ। বন্ধুরা, এর পূর্বে কিন্তু আপনাদের আমাদের বাঘার দুইতলা বিশিষ্ট একটি মাটির ঘরে ভিডিও দেখিয়েছিলাম এবং নওগাঁর একটি ১০৮ কক্ষের মাটির প্রাসাদ দেখিয়েছিলাম। কিন্তু আজকে আপনাদের দেখাবো মাটির একটি মসজিদ, যেটি অনেক বছরের পুরনো, এখনও দাঁড়িয়ে আছে। নওগাঁর মান্দা উপজেলায় কালীগ্রামে অবস্থিত। এই যে এটি সেই মসজিদ, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই মসজিদ। মসজিদে রং করা হয়েছে, যার কারণে একটু সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। কালীগ্রামে অবস্থিত এই কালীগ্রাম মসজিদের বয়স কয়েকশো বছরের, যা কিনা স্থানীয় অনেকেই বলতে পারে না এর সঠিক বয়স। তবে এই মসজিদের মুয়াজ্জিন তিনি জানান, তার দাদাও বলতে নাকি পারেনি এই মসজিদের বয়স আনুমানিক কত।
সালামু আলাইকুম। আমি মসজিদ হিসেবে এখানে আসি। এই মসজিদ আমার দাদাও বলতে পারতো না যে কতদিনের আগে এই মসজিদ মাটির। এই মসজিদ আছে বহুত দিন আগে, এখনো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর কতদিন সে থাকবে সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এর পূর্বে কি এই অঞ্চলে এরকম মাটির মসজিদ ছিল?
না, এর পূর্বে কোনো মসজিদ ছিল না, এটাই ছিল প্রথম মসজিদ।
প্রথম
এই এলাকার ভিতর প্রথম মসজিদ একটাই।
প্রথম। আপনি কি এরকম মাটির মসজিদ আরো কোথায় দেখেছিলেন এরকম?
অন্য অন্য জায়গা ছিল, কিন্তু এখন তারা সে সমস্ত জায়গা তার মাটির মসজিদ নাই, নষ্ট হয়ে গেছে।
মানে সেগুলো ইয়া হয়েছে, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে,
ভেঙে দেওয়া সমস্ত ইটের নতুন করে করেছে।
পরে নতুন করে তৈরি করছে, বন্ধুরা, মসজিদটির সামনে থেকে যদি কেউ দেখে তবে কেউ ভাবতে পারবে না যে এটি মাটির মসজিদ, কারণ মসজিদের দুই পাশে ইটের তৈরি, যে পাশে ওজুখানা টয়লেট রয়েছে এবং এই পাশে বারান্দা রয়েছে এবং ফ্লোরে টাইলস দিয়ে আছে। তো এটা কেউ বলতে পারবে, প্রথমে কেউ ভাবতে পারবে না যে এটা মাটির মসজিদ। যদি ভালো করে কেউ লক্ষ্য করে তবে সে বুঝতে পারবে সেটা মাটির মসজিদ।
তো মাটির মসজিদটির স্থাপিত সাল 1850 খ্রিস্টাব্দ। এটা আনুমানিক, কেউ কিন্তু সঠিক বলতে পারে না যে 1850 সালে যে প্রতিষ্ঠিত হয়েছে, এরকমটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো এখানের যে মুয়াজ্জিন তার কাছে আমরা জানতে পারলাম, তার দাদারাও কিন্তু এটা সম্পর্কে নাকি ধারণা নেই কত বছর আগে তৈরি হয়েছে। তারা জানতে চেয়েছিল তাদের দাদার কাছে। মানে মাটি দিয়ে তৈরি হয়েছে।
সব
মাটির সাথে এগুলা কি আছে, যেগুলা ধানের ইয়া নাকি?
সব ওই ধানের ওই কোষ মাটি করছে, কোষ মাটি, পাট মাটি, তারপর আপনার খ্যার মাটি, এই সমস্ত করা আছে।
মানে মিক্স করে মানে মিশিয়ে তারপরে দেওয়াল তৈরি করে ইয়ে হয়েছে।
দেওয়া বেরিয়ে করছে।
আচ্ছা, আর উপরে যে এগুলো কি কাটে যেগুলো?
ওগুলা হলো সমস্ত কাঠেরই, সব কাঠ।
কাঠ।
আর ওই বাঁশেরই পাড়ন দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এইভাবে এভাবে দেওয়ার পর ওইগুলোর উপর দিয়ে আবার বাঁশ দিয়ে আছে, তার উপরে মাটি দিয়ে প্রলেপ দেওয়া, প্রলেপ দেওয়া।
হ্যাঁ, বাঁশ দেওয়া আছে। তারপরে মাটি দেওয়ার ইয়া করে প্লাস্টার ধরা,
হ্যাঁ, তার উপরে হলো টিন আছে, তাই না?
তার উপরে ঠিক
আর ইয়া টাইলস গুলা করা হয়েছে কবে? মানে
টাইলস গুলাই অল্প বছর 4-5 হলো অনুমানিক।
হ্যাঁ, 4-5 বছর আগে। আর হলো ইয়া আগে কি এরকম রং করা ছিল না পরে করা হয়েছে?
না, রং ছিল না, শুধু হলে এক ধারা ছিল, এটা পরে রং করা।
আচ্ছা, পরে রং করা হয়েছে। আচ্ছা, কোন জায়গা থেকে শুরু ইয়া মাটির? এই পাশে এগুলা তো সব ইটের, তাই না এগুলা?
এই পাটটা গোটাই মনে করেন যে এইটা
হ্যাঁ, আর এই পাশে সবই মাটির,
এখান থেকে এই কোনার থেকে ওই কোনা পর্যন্ত এটা গোড়ার এই মাটি,
পুরোটাই মাটির।
পুরাটাই মাটি।
আচ্ছা, ওই যে ওই জানালাটা একটু খুলেন, আমরা দেখতে চাই যে এখানে একটা জানালা আছে,
জানালা এই পাশে খোলা নেই।
খোলা যাবে? আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে এতটুক থেকে এতটুকু মাটির ইয়া দেওয়া হয়েছে চওড়া হিসেবে। আবার এই যে মসজিদের পাশে রয়েছে দুইতলা বিশিষ্ট মাটির বাড়ি। এখানে একটি দান বাক্স রয়েছে। যদি কেউ অনলাইনে অ্যাকাউন্টে দান করতে চান, জনতা ব্যাংক, এই যে দিলুয়াবাড়ি হাট শাখা, মান্দা, নওগাঁ। তো বন্ধুরা, অনেকক্ষণ বেড়ানো হলো, খুবই ভালো লেগেছে আমার এইখানে ঘুরে। তো আপনারা সময় পেলে অবশ্যই আসবেন, ঘুরে যাবেন নওগাঁর মান্দা উপজেলার কালীগ্রাম নামক এই অঞ্চলে।